ফুল দেখলে কার না ভালো লাগে। আল্লাহর অপরূপ সৃষ্টি কত নয় সুন্দর। বারান্দায় আসলে মনটাই ভরে যায়। আমার বারান্দায় অনেক অনেক ফুল ফুটছে, তো কিছু ফুল এখনও আছে। এক এক সময় এক একটা ফুল ফুটে আর এক এক সময় ভিডিও করা হয়। একসাথে সব ফুল ফুটে না, তো একসাথে ভিডিও করা হয় না। আজকের ভিডিওতে কি কি আছে, ছেলেদের জন্য দই বানিয়েছি খেজুরের গুড় দিয়ে, আর ছেলেদের জন্য মুচমুচে মোলকা পিঠা বানিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই তিন দিনের ভিডিও নিয়ে একদিন হাজির হলাম। ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি না, এর জন্য অনেক অনেক দুঃখিত। তো আজকের ভিডিওতে অনেক অনেক ভালো লাগবে আমি আশা করছি। সবাই দেখতে থাকেন, আমার ভিডিওটি সবাই ফুল ওয়াচ করবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন। এখানে মূলার ভর্তা খাচ্ছি, তেঁতুল দিয়ে মূলা ভর্তা করছি, আর বাহিরের দৃশ্য দেখছি। দেখেন মিটি মিটি রোদ, কতটা ভালো লাগছে। বাহিরের দৃশ্য দেখতে কত না ভালো লাগে। আর এই যে হলো ক্ষেত, দেখেন মূলা শাক বুনছে, ফুলকপি, পাতাকপি, ধনিয়া পাতা, লাউ অনেক। তো এখান থেকেই, এই ক্ষেত থেকেই মূলা এনে মূলা ভর্তা করে খাচ্ছি আর নিচের দিকে তাকিয়ে দেখছি। তো এই যে তেঁতুল দিয়ে মূলা দিয়ে মাখিয়ে খেয়েছি। এখনও যে ভিডিও ভয়েস দিতে আসছি, এই তেঁতুল আর মূলা ভর্তা কথা মনে পড়েই জিভে পানি আসতেছে। তো খাওয়া দাওয়া করে পরে চলে আসলাম দই বানাতে। আজকে ছেলেদের জন্য খেজুরের গুড়ের দই বানাবো। সবসময় তো চিনি দিয়ে দই বানাই, তো আজকে ভাবলাম খেজুরের গুড় দিয়ে দই বানাবো বানাবো তো গুড় দিয়ে যখন দুধটা জাল দিচ্ছি, আর ভাবছিলাম দুধটা না ফেটে যায়, কারণ দুধটা তো অনেকটা সময় জাল দিতে হয়। তো আর গুড় দিয়েও তো জাল দিতে হবে, পানি পানি থাকলে তো আর দইটা ভালো জমবে না। অনেকটা সময় জাল দিচ্ছি যে দুধটা না ফেটে যায়। তো আলহামদুলিল্লাহ দুধটা ফাটে নেই আর দই ভালোই জমছে। গুড়টা অনেক ভালো ছিল, দইটা ভালো হয়েছে। আর জাল দেওয়ার সময় দুধটা ফাটেনি। এই তো দুধটা আমি ঠান্ডা করে তারপরে পাতিলে ঢেলে দিলাম। কালকে না পরশু দিনকা দই কিনে আনা হয়েছিল।
সেই পাতিল এই দই পাতলাম আবার নতুন করে। এই যে দেখেন কত সুন্দর দই হয়েছে, দেখছেন? এটা কিন্তু দইটা সকালবেলা যে ভেঙে খাওয়া হয়েছে, তারপরে কিন্তু পানি জমে, আমি তাই পানি সহই নিয়েছি। তাহলে এই দেখেন, এই যে কত সুন্দর চাকা চাকা দই হয়েছে, দইটা অনেক ভালো হয়েছে। খেজুরের গুড় দিয়ে যে দই হয় দারুণ। তো সেই দই দেওয়ার চাপড়ি দেখাচ্ছি। যখন দইটা বানাবো, দুধের মধ্যে যখন খেজুরের গুড়টা দিছি তখন অনেক ভয় পাচ্ছিলাম যে দুধটা না ফেটে যায়। দুই কেজি দুধ দিয়ে দই পাতবো, দুধ যদি ফেটে যায় তাহলে কি করব। যাক আলহামদুলিল্লাহ দুধটা ফাটেনি, গুড়টা অনেক ভালো ছিল আর দইটা অনেক ভালো হয়েছে। আর আমি চাপটি দিয়ে সকালবেলা খাচ্ছি চাপটি দিয়ে। তো এখন হলো এই যে পরের দিনের ভিডিও এটা, ছেলেদের জন্য কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। আজকের ভিডিওটা কিন্তু দুই দিন তিন দিন মিলিয়ে ভিডিওটি তৈরি করেছি। প্রতিদিনের ভিডিও আসলে ছাড়তে পারি না সময়ের অভাবে। তো এই যে দেখেন কত সুন্দর কোয়েল পাখির ডিমের বিরিয়ানি, নতুন রেসিপি কিন্তু কোয়েল পাখির ডিমের বিরিয়ানি, দেখেন কত সুন্দর হয়েছে। আর রান্না করছিলাম হাঁস, তো কোয়েল পাখির বিরিয়ানি ডিম দিয়ে, সরি কোয়েল পাখি ডিম ডিমের বিরিয়ানি দিয়ে আর হলো হাঁসের মাংস দিয়ে খাচ্ছি। তো বলবেন শুধু খাচ্ছেন বিরিয়ানি দিয়ে ডিম দিয়ে, আবার বলছেন হাঁসের মাংস না, হাঁসের মাংস খাবো নিব, দাঁড়ান দেখাচ্ছি।